আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, স্বৈরাচার নির্বাচন, গণতন্ত্র মুক্তি পায়, গণতন্ত্র মুক্তি পায়, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা।
খুব কানাকানি, আমিও গ্রামের পোলা, কুতমানানি গাইল দিতে জানি। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্র নির্বাচন, গণতন্ত্র মুক্তি পায়, স্বৈরতন্ত্র নির্বাচন। আরো একবার মনে করিয়ে দিই, আমাদের 3 নম্বর দাবি, যেটা আজকের 1 নম্বর দাবি আসলে কোটা সংস্কার আন্দোলন দমনের নামে সংগঠিত সকল হত্যাকাণ্ডের নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্ত বিচার বাস্তবায়নের লক্ষ্যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে।
করতেছি। তারা যদি সামান্যতম তাদের মনুষ্যত্ববোধ থাকে, লজ্জাবোধ থাকে, তাদেরকে এক্ষুনি ক্ষমতা থেকে নেমে যেতে হবে। আমরা তাদেরকে এক্ষুনি ক্ষমতা থেকে নেমে যেতে বলছি এবং আমি মনে করি যে তাদের বিচার আমরা করব, গণ আদালত প্রতিষ্ঠা করব। আমরা।
কাপুরুষের বুক বিদ্ধ করার মতো আমোঘ অস্ত্র বলতে আমার এই আছে। আর আছে বছর বছর জমতে থাকা হাইলি টক্সিক ঘৃণা, ছিটানোর মতো রক্ত লাল দুই নজর। জীবনের বহুকাল শান্তি নাই খোদা, না আছে স্থিরতা। এর যাবতীয় দায়ভার যে এত হাহুতাশের স্রষ্টা, তার সাথে আজ আমাদের সম্মুখ যুদ্ধ।
ভাই যে লইছে লাড়ালাড়ি।
জীবনের যাবতীয় রাষ্ট্রীয় অস্বস্তি আর দুর্দশা একসাথে জড়ো করি, একটা একটা কইরা ছুঁইরা মারার আশায়। আমি জানি এই মোক্ষম আমদ আক্রমণ
করে আছো মানুষের দিকে, সঙ্গী নুচে আছো ধূর্ত নেকড়ের মতো, পায়ে বুট, সুরক্ষিত হেলমেটে ঢেকে আছো মাথা, সশস্ত্র তোমার হাত সংগঠিত, কে তোমাকে ছোঁয়? তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে দিচ্ছে, তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুটছ, তুমি গুলি ছুটছ মানুষের দিকে।
যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে, সেই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা। আমাদের আজকের প্রধান দাবি চলমান গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয়। এখন বক্তব্য রাখবেন সংহতি জানিয়ে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার অন্যতম শিল্পী, মানবাধিকার কর্মী শারমিন মুর্শিদ।
আমার একটা কথা, এই বাচ্চাদেরকে না বড্ড ভুল বুঝেছিলাম। এই যে জেনারেশন জি সারাক্ষণ মোবাইলে থাকে, সারাক্ষণ অবসেসড থাকে, বড্ড ভুল বুঝেছিলাম। আমাদের বাচ্চাগুলো কখন যে এত বড় হয়ে গেল বুঝতে পারি। তাদের ভেতরে এত সাহস। একাত্তরে দেখেছিলাম আমাদের মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করেছিল। আমাদের ছাত্ররা কি চেয়েছিল? Quotaandolon আমরা বেশি কিছু চাইনি। ওরা ক্ষমতা চায়নি, ওরা টাকা চায়নি, ওরা কিছু চায়নি, ওরা Quotaandolon চেয়েছিল, ওদের ন্যায্য অধিকার। আমরা কি দেখলাম? এই Quotaandolon চাইবার পর বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা আবু সাইদকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। যে দেশে পাখি মারা নিষিদ্ধ, সে দেশে কি মানুষকে এভাবে মারা যায়? সে দেশে কি এভাবে যতক্ষণ আবু সাইদ লুটিয়ে না পড়েছে ততক্ষণ আবু সাইদ